Israel হয়তো স্বপ্নেও ভাবেনি এত বড় প্রতিশোধের মুখে পড়তে হবে তাকে। রাজধানী তেল আবিবের কিছু এলাকা এমনভাবে গুঁড়িয়ে দিয়েছে ইরান, দেখলে মনে হবে যেন ফিলিস্তিনের গাজা শহর। যদিও তেহরানও ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে। তবে প্রশ্ন উঠেছে, এই সংঘাত কি আরও বড় পরিসরে যুদ্ধের রূপ নেবে? যুক্তরাষ্ট্র কি এতে জড়াবে? আর ইসলামিক রিপাবলিক অব ইরান কি টিকতে পারবে? বিশ্লেষকদের মতে, ইরানকে সামরিকভাবে পরাজিত করা সহজ নয়। তাদের মতে, ইরানের অজেয় হয়ে ওঠার পেছনে রয়েছে অন্তত সাতটি প্রধান কারণ। এক, হরমুজ প্রণালী। হরমুজ প্রণালীকে পৃথিবীর রক্তনালী বলা হয়। ইরানের ভৌগোলিক অবস্থান তার প্রথম ও অন্যতম বড় শক্তি। পারস্য উপসাগরের মুখে অবস্থিত হরমুজ প্রণালী দিয়ে বিশ্বের প্রায় বিশ শতাংশ তেল পরিবাহিত হয়। মাত্র তেত্রিশ কিলোমিটার চওড়া এই জলপথের নিয়ন্ত্রণে রয়েছে ইরান। এর চারপাশে সাতটি দ্বীপও রয়েছে তাদের অধীনে। প্রণালীটি বন্ধের হুমকিতে কাঁপছে পশ্চিমা বিশ্ব। দুই, ভূকৌশলগত অবস্থান ও ইতিহাস। ইউরোপ, এশিয়া ও আফ্রিকার সংযোগস্থলে অবস্থান করা ইরান উত্তর দিকে কাস্পিয়ান সাগর, দক্ষিণে পারস্য উপসাগর ও ওমান সাগর দ্বারা পরিবেষ্টিত। পাঁচশো বছরেরও বেশি সময় ধরে একই সীমানা ধরে টিকে থাকা অন্যতম প্রাচীন রাষ্ট্র এটি। ইতিহাসে বহু পরাশক্তি ইরান দখলের চেষ্টা করছে, কিন্তু সবাই ব্যর্থ হয়েছে। তিন, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন শক্তি। ইরান মুসলিম বিশ্বের মধ্যে সবচেয়ে বড় ব্যালিস্টিক মিসাইল রেঞ্জের অধিকারী, যার পরিসর দুই হাজার কিলোমিটার পর্যন্ত। শুধু মিসাইল নয়, ইউরোপেরও যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম এই অস্ত্র। এছাড়াও ইরান তাদের স্বনির্মিত ড্রোন দিয়ে ইউক্রেন যুদ্ধেও প্রভাব ফেলেছে, যা ব্যবহার করে ব্যাপক সফলতা পেয়েছে রাশিয়া। চার, প্রাকৃতিক প্রতিরক্ষা, পাহাড় আর মরুভূমি। ইরানের পশ্চিম ও দক্ষিণে রয়েছে জাগ্রত পর্বতমালা, উত্তরে আলবর্জ পাহাড়। এই দুর্গম পাহাড়গুলো দেশটিকে দেয় প্রাকৃতিক দুর্গের মতো প্রতিরক্ষা। কেউ যদি পাহাড় পেরিয়েও প্রবেশ করে, তবে সামনে থেকে বিশ্বের অন্যতম গরম মরুভূমি লোত, যা দিয়ে রসদ বা সেনাবাহিনী পাঠানো প্রায় অসম্ভব। পাঁচ, বিশ্বের অন্যতম তেল ও গ্যাস মজুতকারী দেশ। বিশ্বের দশ থেকে পনেরো শতাংশ তেল ও গ্যাস মজুত রয়েছে ইরানে। এর ফলে বিশ্ববাজারে ইরান বড় প্রভাব ফেলতে পারে। হরমুজ প্রণালীতে প্রভাব থাকার কারণে তেল পরিবহন নিয়ন্ত্রণ করাও সম্ভব হয়। ছয়, চীন ও রাশিয়ার ঘনিষ্ঠ মিত্রতা। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা ও চাপের মাঝেও ইরান ক্রমাগত ঘনিষ্ঠ হয়েছে চীন ও রাশিয়ার সঙ্গে। এই দুই পরাশক্তির সমর্থন israel ও পশ্চিমাদের জন্য বড় মাথা ব্যথার কারণ। একাধিকবার রুশ গোয়েন্দা সহায়তার কথাও এসেছে প্রকাশ্যে। সাত, proxy network, axis of resistance. Iran একটি ব্যাপক প্রক্সি নেটওয়ার্ক গড়ে তুলেছে, যার মাধ্যমে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে যেমন ফিলিস্তিন, লেবানন, সিরিয়া, ইরাক, এমনকি ইয়েমেন নিজেদের সমর্থিত গোষ্ঠীগুলোকে সাহায্য করে। এদের মাধ্যমে তারা সরাসরি যুদ্ধে না গিয়ে হলেও যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে চাপে রাখে। হাজার বছরের ইতিহাসে নানা ঘাত প্রতিঘাত পেরিয়ে ইরান আজকে জায়গায় এসেছে।